আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে 25-26 শিক্ষাবর্ষে, তোমাদের অনেকেই তোমরা রয়েছো 24-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা দিয়ে কোথাও চান্স হয়নি, তো তোমাদের অনেকেরই মন খারাপ। কিন্তু তোমরা অনেকেই ভাবছো যে সেকেন্ড টাইম কোথায় কোথায় রয়েছে, সেকেন্ড টাইম জগন্নাথ বিশ্ববিদ্যালয় কি, আমি এক্স্যাক্টলি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কি সেকেন্ড টাইম আছে কিনা। আচ্ছা, তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার সময় নোটিশে বলা হয়েছিল যে সেকেন্ড টাইম থাকবে না। যেহেতু আমাদের এটা স্বাভাবিক একটা ইয়ে ছিল যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম থাকবে, কেননা জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে ছিল এবং গুচ্ছের মধ্যে যারা থাকে তাদের সবগুলোতেই প্রায় সেকেন্ড টাইম আছে, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নাই। এখন আরেকটা বিষয় যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স পাওয়া যতটা কঠিন, অন্য বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়া তার থেকে অনেক সহজ। তো তোমরা যারা সেকেন্ড টাইমের প্রিপারেশন নিচ্ছ, অনেকেই ভাবছো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কি সেকেন্ড টাইম আছে কিনা। আমি বলছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম নেই, কিন্তু পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি সেকেন্ড টাইম চালু হয়ে যায় বিভিন্ন কারণে, তো তখন কিন্তু মনে করো বিশ্ববিদ্যালয়ের যেই বিষয়টা সেটা হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে সেকেন্ড টাইম চালু হয়, এখানে কিন্তু স্টুডেন্টরা যারা সেকেন্ড টাইমার ছিল তারা ভর্তি হবে, এতে ইনকাম হবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের। তো এইখানে তোমরা যারা চিন্তা করছো যে সেকেন্ড টাইম চালু হবেই না, এটা ভুলও প্রমাণিত হতে পারে। যখন আবেদন সংখ্যা কম পড়ে বা অন্যান্য দিক থেকে ইনকামটা কম হয়, তখন কিন্তু যে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেকেন্ড টাইম চালু করে দেয় যাতে আবেদনটা বেশি পড়ে, এতে ইনকাম বেশি হয়। এটা সবারই থাকে, স্বার্থ সবারই আছে, তাই না? তো তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, তোমারও একটা স্বার্থ আছে। তো যাই হোক, এটা দোষের না। তো যে বিষয়টি বলছিলাম যে পরবর্তীতে প্রশাসন যদি চায় যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম চালু করার, তো আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে জানিয়ে দিতে পারবো। আমার চ্যানেল, আমার ফেসবুক পেজ, আমাদের গ্রুপ, সেগুলো থেকেই জানানোর চেষ্টা করব। তোমরা ডেসক্রিপশন বক্সে অথবা ক্যাপশনে দেখলেই বুঝতে পারবে কোথায় কোথায় আমাদের গ্রুপ রয়েছে, চ্যানেল রয়েছে, পেজ রয়েছে, সেখানে যুক্ত হয়ে নিতে পারো। আচ্ছা, আরেকটা বিষয় যে সেকেন্ড টাইম চালু হওয়ার পদ্ধতিটা কীরকম, মানে চালু হয় কিভাবে। এখন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেহেতু স্টুডেন্ট, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে পড়াশোনা করছি। আচ্ছা, তো এইখানে সেকেন্ড টাইম চালু করার যে পদ্ধতি হবে সেটা হচ্ছে আন্দোলন। আন্দোলন ছাড়া জগন্নাথে কিছু হয় না। তো আন্দোলনের মাধ্যমেই আমরা কিন্তু সেকেন্ড টাইম চালু করে দিতে পারি। এটা পারে কারা? তোমরা দেশের বিভিন্ন প্রান্তে আছো, 2025-26 শিক্ষাবর্ষের যারা ভর্তিচ্ছু শিক্ষার্থী, তোমরা অ্যাডমিশনের পড়াশোনা বাদ দিয়ে এখানে আন্দোলন করবা যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম চালু হোক? না, এটা আন্দোলন করবে কারা? যারা রানিং স্টুডেন্ট আছে তারা আন্দোলন করবে। এখন তোমরা ভাবছো যে ভাইয়া আপনারা হেল্প করলেই কিন্তু আমরা সেকেন্ড টাইম পরীক্ষাটা দিতে পারি। তো সেকেন্ড টাইম পরীক্ষা আমরা দিব কিভাবে, আমরা আন্দোলন করব কিভাবে? আমাদের মানে এখানে দেখো স্বার্থ ছাড়া কোনো কিছুই হয় না। তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা নিজেদের একাডেমিক পড়াশোনা নিয়ে ব্যস্ত, তারা তাদের কেরিয়ার নিয়ে ব্যস্ত, তারা সেকেন্ড টাইম বা অ্যাডমিশন যেটা তারা পার করে আসছে, আমার মতো যারা আছে বা তোমাদের নিয়ে যারা চিন্তা করে তারাই কিন্তু তোমাদের জন্য কিছুটা করার চেষ্টা করে। কিন্তু বাকি যারা স্টুডেন্ট, এই যে হাতে গোনা দুই একজন দিয়ে কোনো কাজ হবে না, যারা বাকি স্টুডেন্ট রয়েছে জগন্নাথে তারা যদি চায় তোমার এই সেকেন্ড টাইম চালু করতে পারবে। কিন্তু সমস্যাটা কোথায়, জগন্নাথে এই যে একের পর এক একের পর এক আন্দোলন চলছে, কেননা আমাদের দ্বিতীয় ক্যাম্পাস, আমাদের ওই যে কেরানীগঞ্জে যে বড় ক্যাম্পাস, সেটার জন্য আন্দোলন করতে হচ্ছে এবং আমাদের যেই আবাসিক বিষয়গুলো সেইগুলোর জন্য আমাদের আন্দোলন করতে হচ্ছে। তো আমাদের যেহেতু হল আপাতত নেই, আজ সুন্নাহ হলের একটা হল হয়েছে, যারা ভর্তি হবে পরবর্তীতে, এই পরের বছর থেকে যারা ভর্তি হবে, এখন কিন্তু third year, first semester, second year, first year সবাই কিন্তু হলে উঠছে, আর যারা পরবর্তীতে আসবে তারা সবাই ওই হলে থাকতে পারবে। তো তোমরা যারা পরবর্তীতে ভর্তি পরীক্ষা দেবে 25-26 শিক্ষাবর্ষে, তোমরাও আসার পরেই হলে উঠতে পারবে। যাই হোক, তো আমাদের যে আবাসিক হলগুলো এবং অন্যান্য বিষয়ে আমাদের অনেক ব্যস্ততা রয়েছে, যার কারণে আমরা আন্দোলন করতে পারছি না। যদি সময় হয়, সুযোগ হয় এবং প্রশাসনের থেকে পজিটিভ কোনো আমরা নির্দেশনা পাই, তাহলে অবশ্যই সেকেন্ড টাইম চালু করার পসিবিলিটি থাকবে, ঠিক আছে? তো এইটুকুই আমার লাস্ট আপডেট ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম নিয়ে। তো তোমরা অনেকেই প্রশ্ন করছিলে, যার কারণে সেকেন্ড টাইমের কথা কিন্তু আমি বলে দিলাম। তো আশা করব আর সেকেন্ড টাইম শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম দিয়ে তুমি কি করবা, জাহাঙ্গীরনগর রয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় রয়েছে, গুচ্ছে রয়েছে, এখানে অনেক অঢেল সিট রয়েছে, তোমরা সেইখানে সেকেন্ড টাইম দিয়ে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? জগন্নাথ বিশ্ববিদ্যালয় যদি না হয়, এটা নিয়ে মন খারাপ করে অন্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো খারাপ করা যাবে না, ঠিক আছে? আশা করব বুঝতে পেরেছো। নেক্সটে দেখা হবে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।